টটেনহাম ছাড়তে যাচ্ছেন এশিয়ার সেরা ফুটবলার সন হিউমিন। টটেনহামের সঙ্গে দীর্ঘ ১০ বছরের সম্পর্কের ইতি টানতে যাচ্ছেন সন হিউমিন। টটেনহামকে দীর্ঘ ১৭ বছরের ট্রফি করা কাটিয়ে ইউরোপা লিগ জেতানো এই কিংবদন্তি এবার বিদায় নিচ্ছেন টটেনহাম থেকে। তবে তার পরবর্তী গন্তব্য কোথায় হতে পারে, সবকিছু নিয়েই আজকের মূল আলোচনা। সন হিউমিন জন্মগ্রহণ করেছিলেন ৮ জুলাই ১৯৯২ সালে, চুনচন গেউন প্রদেশ, দক্ষিণ কোরিয়া। সন হিয়ং মিনের প্রথম ক্লাব ছিল হামবুর্গার এসবি। এটি একটি জার্মান ক্লাব। তিনি ২০০৮ সালে মাত্র ১৬ বছর বয়সে হামবুর্গার এসবির ইউথ একাডেমিতে যোগ দেন। এরপর ২০১০ সালে তিনি হামবুর্গার এসবির সিনিয়র দলে অভিষেক করেন। সেখান থেকেই তার ইউরোপিয়ান ক্যারিয়ার শুরু হয়। এরপরে হামবুর্গার এসবি থেকে যোগ দিয়েছিলেন বায়ার লেভারকুসেনে। ২০১৩ থেকে ২০১৫ সাল পর্যন্ত বায়ার লেভারকুসেনে খেলেছেন। এরপর বায়ার লেভারকুসেন থেকে সরাসরি যোগ দিয়েছেন টটেনহামে। তিনি ২০১৫ সালে টটেনহামে এসেছিলেন। ২০১৫ থেকে ২০২৫ পর্যন্ত টটেনহামের হয়ে খেলেছেন, গড়েছেন অনেক রেকর্ড এবং হয়ে গেলেন টটেনহামের একজন কিংবদন্তি, এশিয়ার সেরা ফুটবলার। সেরা হওয়ার জন্য ভুরি ভুরি ট্রফির প্রয়োজন নেই, সেটা সং হিয়ং মিনকে দেখলেই বোঝা যায়। টটেনহামের হয়ে তার ১০ বছরের ক্যারিয়ারে জিতেছেন শুধুমাত্র একটি ট্রফি, সেটি হচ্ছে ইউরোপা লিগ। টটেনহামের হয়ে ৪০০ ম্যাচ খেলেছেন সং হিউমিন, গোল করেছেন ১৫৫টি আর অ্যাসিস্ট করেছেন ৮০টি। প্রিমিয়ার লিগে গোল করেছেন ১১৭টি এবং অ্যাসিস্ট করেছেন ৫৮টি। তিনি ২০২২-২৩ মৌসুম পর্যন্ত হ্যারি কেইনের সঙ্গে দুর্দান্ত জুটি গড়েছিলেন। তারা প্রিমিয়ার লিগ ইতিহাসে সবচেয়ে বেশি গোল সংযুক্তি করা ডুয়োর মধ্যে অন্যতম। কেন সন হিউমিনকে এশিয়ার সেরা বলা হয়? ইউরোপে দীর্ঘ সফল ক্যারিয়ার, টটেনহামের হয়ে ১৫০+ গোল, প্রিমিয়ার লিগে ১০০+ গোল করা প্রথম এশিয়ান, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে গুরুত্বপূর্ণ গোল ও পারফরমেন্স, ব্যক্তিগত অর্জন, ২০২১ ব্যালন ডি'অর ১১তম স্থান, এশিয়ানদের মধ্যে অন্যতম সেরা অবস্থান। ২০২১-২২ সিজনে প্রিমিয়ার লিগের গোল্ডেন বুট, মোহাম্মদ সালার সঙ্গে যুক্তভাবে AFC Asian International Player of the Year বহুবার জয়ী, Tottenham Player of the Season। এত ভুরি ভুরি অর্জনের জন্যই তাকে এশিয়ার সেরা বলা হয়। এশিয়ার এই কিংবদন্তি প্রিমিয়ার লিগের ক্লাব টটেনহাম ছেড়ে কোথায় যাবেন? শোনা যাচ্ছে থমাস মোলারের মতো মেজর লিগ সকারেই পাড়ি জমাবেন। তিনি মেজর লিগ সকারের লস অ্যাঞ্জেলেস এফসি ক্লাবে যোগ দিতে পারেন। টটেনহামের সাবেক গোলকিপার তার প্রিয় সতীর্থ হুগো লরিসের ক্লাবেই যোগ দিতে পারেন তিনি।